একটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার আর একটা হচ্ছে টিআই ক্যারিনা, দুইটাই বিখ্যাত ইয়াং জেনারেশনের ক্রাশ।
কে না 50,000 টাকা স্যার।
মাশাআল্লাহ, ইনস্ট্যান্ট কিন্তু 50,000 দর্শক আপনাদের জন্য নাই, প্রত্যেকটা গাড়িতে আপনাদের জন্য কম করে দেওয়া হচ্ছে, আশা করা যায় আপনারা লুফে নেবেন।
আপনাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় আছে। এই গাড়িটা কিন্তু যা কিছু আছে ভাইয়া সবকিছু অরিজিনাল আছে।
ভার্সনের গাড়ি আছে ল্যান্সার ইএক্স নিউ শেপের গাড়ি, সানরুফ মনরুফ সহ আছে ইনশাআল্লাহ। চাকার ইন কন্ডিশন বলি, সাইড বডি কিট বলি, সামনের বডি কিট বলি, ওভারঅল সবকিছুই কিন্তু খুবই চমৎকার। এটাতে কি রকফোর্ড সাউন্ড সিস্টেম ইনস্টল করা?
কোনো ইয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, রক ইনস্টল করা, এই যে এখনো পর্যন্ত যা কিছু আছে সব অরিজিনাল আছে কি।
আমি একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন
আর এখনো পর্যন্ত তেলে চলতেছে।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই, এই যে দেখেন মিভাকের স্পেশাল ইঞ্জিন যেটা মিৎসুবিশি প্রোভাইড করে। বাজেটের মধ্যে সেরা দুইটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে নিঝুম কার থেকে। আর এটা কিন্তু আপনাদের এলাকারই একটা প্রতিষ্ঠান বলা যায়। আপনারা যারা মিরপুর এরিয়ায় থাকেন বা মোহাম্মদপুর এরিয়ায় ইজিলি এসে এখান থেকে কিন্তু গাড়ি দেখে কিনে নিতে পারেন। আর শুধু এখানে কিন্তু গাড়ি আছে এমন না, আপনি গাড়ি কিন্তু এখানে বিক্রি করতে পারবেন, আবার এক্সচেঞ্জেরও কিন্তু সুবিধা পেয়ে যাবেন। তো নিঝুম কারের ফোন নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে ফোন করে সরাসরি চলে আসতে পারেন, এসে গাড়িগুলো দেখতে পারেন। আর কি কি গাড়ি আছে? আছে টিআই ক্যারিনা, আছে ল্যান্সার ইএক্স নিউ শেপের গাড়ি, সানরুফ মনরুফ সহ আছে ইনশাল্লাহ। এপাশে আপনারা ভিস্তা গাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এক্স ফিল্ডার সিরিজের গাড়ি, টাকা ইনকামের মেশিন বলা চলে। এই সবগুলো গাড়ি একে একে আজকে লাইভে বা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, ইনফরমেশন লাগলে চাইলে কল করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনাদের নিঝুম কার এই পজিশনটা আসলে কোথায় অবস্থিত, কোথায় এসে গাড়ি দেখা যাবে?
এটা হলো গিয়ে আপনি যদি মাজার রোড থেকে আসেন তাহলে হলো গিয়ে এসপি পাম্প আছে, এসপি ফুয়েল পাম্প, তার পাশে থেকেই আসলে পাশের গলিটাই মাজার রোড, সহজ কথা,
মানে সহজ কথা যদি বলি, গাবতলী মাজার রোড থেকে যদি কেউ আসে, মানে গাবতলী মেইন রোড থেকে এসপি ফিলিং স্টেশনটা যেখানে অবস্থিত ওখানে গলিটা ঢুকছে, গলিটা ধরে ঢুকলেই নিঝুম কার পেয়ে যাবে।
1 মিনিট লাগবে। হ্যাঁ, আর যদি মোহাম্মদপুর দিক থেকে আসেন তাহলে দেখা গেল যে মনসুরাবাদ গৈদারটেক ব্রিজ পার হইলেই নিঝুম কার এসি।
দেখেন ইজি রাস্তা। তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় বা ফোন নাম্বার দেওয়া আছে, নক দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই ফোন দিলে আমরা যোগাযোগ করে নিয়ে
হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারগুলোতে। আমরা আজকে যে গাড়িটা দুটো নিয়ে কথা বলবো এর মধ্যে একটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার আর একটা হচ্ছে টিআই ক্যারিনা, দুইটাই বিখ্যাত ইয়াং জেনারেশনের ক্রাশ।
কে না
একটা একেবারে রেডি স্টক কন্ডিশনে আছে অ্যাজ এ বডি কিট সহ, আরেকটা কিন্তু ওজি লুকে আছে, যেটা অরিজিনাল জাপান থেকে যে আছে ওই লুকে আপনারা পেয়ে যাবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। সো দুইটা গাড়ির মধ্যে কোনটাকে দেখবো?
এটাই দেখাই।
আচ্ছা, এটার মডেল কত?
মডেল 2011
11-র মডেল, রেজিস্ট্রেশন 2011-র মডেল, 13 রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার EX ভার্সনের গাড়ি।
13। এই গাড়িটা কিন্তু যা কিছু আছে ভাইয়া সবকিছু অরিজিনাল আছে।
মাশাআল্লাহ, অরিজিনাল অবস্থা আছে।
হ্যাঁ, সব অরিজিনাল অবস্থা আছে, লাইটগুলা ঠিক আছে, হ্যাঁ, গ্রিল যা কিছু আছে সব অরিজিনাল আছে।
চাকাগুলো রিমগুলো দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার
আমি একটু বনারটা উঠায় দেখাই আসলে।
মাশাআল্লাহ। ওভারঅল কিন্তু পিছনের চাকাগুলো ভালো, কালার কন্ডিশনও খুবই ভালো, এবং ওভারঅল যদি গাড়িটা আমরা এক কথায় বলি অসাধারণ লুকসের দিক থেকে পাচ্ছি। এবং শুধু এটাই না, দেখেন সিট কভার গুলো কতটা চমৎকার পাচ্ছেন আপনারা। মানে বেশিরভাগ গাড়িতেই দেখা যায় যে অনেক সময় সিট কভার গুলো ড্যামেজ থাকে, মাশাআল্লাহ এই গাড়ির ক্ষেত্রে কিন্তু নাই। আর যে সাউন্ড রুফটা রয়েছে সেটাও কিন্তু হিউজ একটা সানরুফ, এক দুজন অনায়াসে এখানে দাঁড়াতে পারবে, সেই করতে পারবে ইনশাআল্লাহ।
ইঞ্জিন কন্ডিশনটা তো কিন্তু খুবই ফ্রেশ, আর এখনো পর্যন্ত তেলে চলতেছে।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই, এই যে দেখেন স্পেশাল ইঞ্জিন যেটা মিৎসুবিশি প্রোভাইড করে, অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন এটা, এবং এটা কিন্তু একটা স্পোর্টি ভাইব দিবে আপনাদেরকে ড্রাইভে যখন যাবেন। এবং ভিতরের সিলগুলো কিন্তু 100% অরিজিনাল লুক রয়েছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা লক দেখতে পারেন একেবারে ইনটেক্ট রয়েছে। আপনি শুধু মুখের কথা কেন বিশ্বাস করবেন, ফিজিক্যালি এসে দেখেন, দেন আপনি আসলে বুঝতে পারবেন যে আমরা কি বলতে চাই। যে দেখেন ইভেন ডটগুলা সম্পূর্ণ ভিজিবল থাকতে আছে, সেটা আপনি বডির যে প্রান্তেই দেখেন না কেন সিলগুলো এখন পর্যন্ত ইনট্যাক্ট আছে। আর একটা নতুন ব্যাটারি ইনস্টল করা আছে, যার কারণে আপনি ব্যাটারি সাপোর্টটাও আলহামদুলিল্লাহ ওভারঅল বেটার কন্ডিশনে পাচ্ছেন। তো এটা তো অরিজিনাল 1500 সিসি, তাই না?
অরিজিনাল, অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল।
যা আছে একদম অরিজিনাল, 11 মডেল, 13তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে।
এটা কোথাও কিছু করা হয় না, যা কিছু আছে সব অরিজিনাল আছে।
এটাতে তো অপশনাল ফুয়েল না আছে, শুধু তেলে চালিত গাড়ি, তাই না?
না না, কোনো সমস্যা নাই, শুধু তেলে চালিত।
মাশাআল্লাহ, ওভারঅল সবকিছু মিলে দারুণ লাগলো গাড়িটা।
আমরা ব্যাকডালাটা দেখাই দিচ্ছি।
আমরা এই গাড়িটা আসলে সত্যি কথা আপনাদের লাইট বলি, চাকার রিম কন্ডিশন বলি, সাইড বডি কিট বলি, সামনের বডি কিট বলি, ওভারঅল সবকিছুই কিন্তু খুবই চমৎকার। এসে আপনারা সামনাসামনি কিন্তু দেখে নিতে পারবেন। সো ভাই লকটা খুলে আমরা একটু ইন্টেরিয়র এরিয়াটা বিশেষ করে ব্যাক সাইডটা থেকে দেখি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ওভারঅল দেখতে কিন্তু খুবই চমৎকার।
সাউন্ড সিস্টেমটা এখনো পর্যন্ত মানে বলতে পারবে না কেউ আসলে কোনো ইয়া হয়েছে।
এটাতে কি রকফোর্ড সাউন্ড সিস্টেম ইনস্টল করা?
হ্যাঁ হ্যাঁ, রক ইনস্টল করাই যে এখনো পর্যন্ত যা কিছু আছে সব অরিজিনাল আছে, সব অরিজিনাল, একবারে ইনটেক।
আমি একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন একদম ইনটেক, ফ্লেভারটাও কিন্তু দারুণ।
হ্যাঁ,
এবং ওভারঅল সিল থেকে শুরু করে বডি কন্ডিশন একেবারে টপ টু the mark. মানে আপনি যখন গাড়িটা নেবেন আপনাকে আলাদা করে কোনো খরচ করতে হবে না, আপনি সবকিছু কিন্তু এই যে দেখেন ফুয়েল ট্যাঙ্কের যে এরিয়াটা, এটাও কিন্তু একেবারে ইনটেক কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা গ্লাস ইনটেক রয়েছে। ইনফ্যাক্ট সাউন্ড সিস্টেম থেকে শুরু করে sunroof, colour condition, engine, gear box, each and every part আপনারা কিন্তু একদম রেডি স্টক কন্ডিশনে পাচ্ছেন।
সবকিছু অরিজিনাল, এভরিথিং।
সো এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা 18,50,000 টাকা চাচ্ছি, পেপারস নতুন।
একটু ছাড়টা দেওয়া যাবে না আজকের ভিডিও উপলক্ষে?
অবশ্যই অবশ্যই ছাড় দেওয়া যাবে।
সো দর্শকরা যদি আসে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য অবশ্যই স্পেশাল ছাড় থাকবে।
18 লাখ টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসা, 50,000 টাকা স্যার।
50,000 নাই মাশাআল্লাহ, ইনস্ট্যান্ট কিন্তু 50,000 দর্শক আপনাদের জন্য নাই নিঝুম কার থেকে। তারপর আসেন, আশা করা যায় আরো কিছুটা কম আপনারা পাবেন প্রত্যেকটা গাড়িতে। পরের গাড়িটা দেখবো, একদম ফুল নতুন, পেপার এরিয়া আপডেট আছে, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম।
পেপারস কিন্তু নতুন পাবে, ফুল নতুন। হ্যাঁ, এটা আপডেট আছে, স্মার্ট কার্ড মালিক,
কত মডেল এটা?
98 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
টিআই ক্যারেনা, সিলভার কালার, 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি। লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে, নাম্বার প্লেট, স্টিল বাম্পার, চাকা রিম কন্ডিশন কিংবা গ্লাস সবকিছু দারুণ।
ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ আছে।
আমি একটু দরজাটা খুলে দেখাই, আসলে খুঁটি দিয়ে শুরু করি। দেখেন প্রত্যেকটা খুঁটি কিন্তু বেশ ভালো ইনটেক কন্ডিশনে রয়েছে, ইন্টেরিয়র সেট আপটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ। ওভারঅল সবকিছু মিলিয়ে ভালোই লাগতেছে। আমরা একটু পিছনের দিকটা দেখবো। এই যে দেখেন পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ একই রকম পাচ্ছেন আপনারা, সিলিংটাও ভালো আছে। তারপর আপনারা যে কোনো কিছু যাচাই বাছাই করার জন্য যতটুকু ইনফরমেশন লাগে, যেভাবে দেখতে চান সেটাই কিন্তু আপনাদের দেওয়া যাবে বা প্রোভাইড করা যাবে।
ব্যাকডালাটা একটু দেখাই,
পিছন দিক থেকে যদি আমরা দেখি, এই যে দেখেন 15 48 45, দেখেন নাম্বারটাও কিন্তু সিনক্রোনাইজ, খুবই সুন্দর দেখাচ্ছে। আর পিছন দিকে ভাই কি অবস্থা একটু দেখেন, এই যে দেখেন সিলগুলো কিন্তু সব অরিজিনাল ইনটেক রয়েছে।
ভিতরটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এই পাশ থেকে দেখতে পারেন প্রত্যেকটা বিস্কিট কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। এই পাশের বিস্কিটও সিলগুলো অরিজিনাল রয়েছে। ব্রেক লাইট গুলো আপনারা একদম ফ্রেশ পাচ্ছেন এবং সিএনজি করা, মানে যেটা সবার প্রয়োজন অপশনাল একটা ফুয়েল, সেটা কিন্তু আপনারা এই গাড়ির ক্ষেত্রে পাচ্ছেন। আর এটা কিন্তু আবার তেলে ছিল, যেটা আমরা ল্যান্সার এক্স ভার্সন দেখাচ্ছিলাম। তো এর বাইরে আপনারা কিন্তু আরো গাড়ি পাচ্ছেন, যেমন আছে ভিস্তা, যেমন আছে এক্স ফিল্ডার, সেই গাড়িগুলো কিন্তু আপনারা একই পজিশন অর্থাৎ নিঝুম কার থেকে কিনতে পারবেন ভাইদের সাথে কথা বলে। তো ভাই এটা মডেল হচ্ছে 1998, 2002 এর রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন।
স্মার্ট কার্ড মালিক, পেপার আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম। কত টাকা দাম হলে এটা বিক্রি করা যাবে?
এটা দাম হচ্ছে 7,80,000। আপনাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় আছে।
মানে যদি দর্শক আসে, হোক সেটা ল্যান্সার কিনুক, হোক সেটা টিআই কেনে কেনুক, অথবা ভিস্তা অথবা ফিল্ডার, 7.5।
হ্যাঁ, টিআই না কিনলে আপনাদের ভিডিও দেখে আসে 7.5 লাখ, 7.5।
দর্শক দেখেন ডিসকাউন্ট কিন্তু হিউজ একটা আছে, প্রত্যেকটা গাড়িতে আপনাদের জন্য কম করে দেওয়া হচ্ছে, আশা করা যায় আপনারা লুফে নেবেন। তো এর বাইরে আপনারা কিন্তু এই ভিস্তা গাড়ি অথবা ফিল্ডার গাড়িটা যদি দেখতে চান, আমরা পার্ট 2-তে সেই গাড়িগুলো অলরেডি দেখাচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অলরেডি সেখানে হয়তো পোস্ট হয়ে গেছে এই ভিডিওটা আপনি যখন দেখছেন। সো নিঝুম কারের লোকেশনটা কোথায় আরেকবার জানতে চাই, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো মাজার রোড, এসপি পাম্পের পাশে, 1 মিনিট লাগবে এসপি পাম্প থেকে আমাদের শোরুমটা আসে, গাবতলী মাজার রোড।
গাবতলী মাজার রোড, এসপি পাম্পের সাথে, যদি কেউ আসে গৈদারটেক ব্রিজের পরে।
আর যদি মোহাম্মদপুর ধানমন্ডি থেকে আসতে পারে তাহলে আদাবর থানা হইয়া মনসুরাবাদ গৈদারটেক ব্রিজ পার হইলে আমাদের শোরুমটা।
মাশাআল্লাহ। তো ধন্যবাদ ভাই, এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ, দেখা হবে আবারও, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।